লাখ আটত্রিশ হাজার টাকা দাম নেব, আটত্রিশ চোদ্দ লিটার।
এক লক্ষ আটত্রিশ বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
এটা ব্যবসার একটা গোমর আছে, গোমরটা বলতে হয় না।
জি জি জি
এই যে কয় গরু প্রতিবেদনে আসলে তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার, পঁচিশ লিটার দুধ যায় বাড়ির পাশে দশ কেজি।
জি জি জি
তা আসলে এত প্রতারণা মানুষের সাথে আমরা যাতে না করি, সবাই মিলে যেতে গরু কটা সুস্থ সবল করি, যাতে লিগেলভাবে বেশি, তাহলে আমার বেচা কিনা আল্লাহর মতো ভালোবাসে, আল্লাহ ভালোবাসে, দশজনও ভালোবাসবে।
জি সঠিক যেটা। জি জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিম ডেয়ারি ফার্মে। খামারটা অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মিম ডেয়ারি ফার্ম মালিক ইজাজুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয় ইজাজুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ইনশাল্লাহ।
ব্যবসা তো রমরমা,
দর্শকের দোয়াই খুব ভালো, দর্শক সাড়া দিলেই সাড়া পাওয়া যাবে।
ভিডিও ছাড়লে ভাইরাল।
ভাইরাল গরম দর্শক ভাইয়ের জন্য, আমার মুখের কথাই না, আমি জিনিস আমার আসলে সব কথা সব জায়গায় বলা যায় না আর বলতেও হয় না।
জি, ভালো জিনিস এবং দামটা সাশ্রয় দিলে কিন্তু এমনই হবে। জি
মানুষের ব্যবসার একটা গোমর আছে, গোমরটা বলতে হয় না।
জি জি জি
এই যে কয় গরু প্রতিবেদনে আসলে তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার, পঁচিশ লিটার দুধ যায় বাড়ির পাশে দশ কেজি।
জি জি জি
তা আসলে এত প্রতারণা মানুষের সাথে আমরা যাতে না করি, সবাই মিলে যেতে গরু কটা সুস্থ সবল করি, যাতে লিগেলভাবে বেশি, তাহলে আমার বেচা কিনা আল্লাহর মতো ভালোবাসে, আল্লাহ ভালোবাসে, দশজনও ভালোবাসবে,
জি সঠিক যেটা। জি জি কাস্টমার যারা আছে তারা নিবেও বেশি দেখা যাবে।
নিবেও বেশি। আসলে আসা যাবা ওরা ওনারা বুঝবে যে ভালো। তা আশা করি যে দর্শক ভাইয়ের সাথে সরজমিনে থাকার আশা আছে, মানে দর্শক ভাই যাতে আলাদা থাকবো, হ্যাঁ থাকার ইচ্ছা আছে, দামে দুই টাকা কম বেশি সেটা আলাদা বিষয়, জিনিসের টাকা নেবে
জি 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 ভালো জিনিস দিয়ে তাদের সঙ্গে থাকার ইচ্ছা। জি, মানে দামে দুই টাকা কম বেশি হোক সেটা হচ্ছে পরের বিষয়, জিনিস দেওয়া হবে ভালো।
পরের বিষয়।
এখন পরিচয়টা জানা দিবেন আপনার।
হ্যাঁ আমার কথা যে আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পূর্ব পাশে আমার খামারটা পশ্চিমে।
কালেকশন আছে কতগুলো?
এখন গরু আছে ধরেন আঠারোটা গরু দেখাবো ছয়টা, ছয়টা।
মাত্র ছয় পিস। কি কি জাতের থাকবে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি থাকবে থাকবে হ্যাঁ আছে।
সকল জাত মানের ভ্যারাইটিস কালেকশন।
দশজন ভাই আসবি, দর্শক ভাই আসি সরজমিনে দুই বেলা গরু কিনলে দেখে কিনতে হবে ফিরে।
আসলে থাকা খাওয়ার ব্যবস্থা তো ফিরে, এবং দুধের গাভী দুধ দহন করে নিতে পারবে।
আমার কাছে সকাল বিকাল দোয়া নিলে মনে হয় গাভীর জগতে প্রতারণা হবে না।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
বিশের টেনে আপনার পনেরো পর্যন্ত আস
সর্বনিম্ন আছে পনেরো, সর্বোচ্চ বিশ লিটার।
বিশ লিটার।
তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন দর্শক ভাই দেখেন,
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান আসছে হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো ক্রস বিট নেই তোর মধ্যে,
হলস্টাইন ফ্রিজিয়ান। না কোনো কসবিট নাই, দেখেন কোনো সায়াল, কোনো লাই নাই, কম্বল নাই, লাভি নাই, কিছু নাই।
কোনো নাভি কম্বল নেই, এটা দেখলে বুঝতে পারবে। দাঁত বয়স কয়টা?
হ্যাঁ চার দাঁত, চারটা।
দাঁত বয়স চারটা। দাঁতের কথা বল যেটা বলবেন লিগেল তো?
হ্যাঁ লিগেল এখন দাঁত ধরে দেখবে।
চার দাঁত, সঙ্গে কি বাচ্চা?
আর ষাঁড় বাচ্চা,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স মাত্র সাত দিন।
বাচ্চার বয়স আজকে সাত দিন, সাত দিন
সাত দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
মোটামুটি এখন বারো তেরো দুধ আসছে, আশা করি যে সতেরো আঠারো লিটার দুধ আসবে।
বারো থেকে তেরো লিটার দুধ এখন আপনি দুধ দোয়াচ্ছেন।
হ্যাঁ দুধ তো মুখে অনেক বলা যায়, দুধ তো অনেক বলা যায়, বিশ পঁচিশ ছাব্বিশ সরজমিন দেখতে হবে।
মুখে বললে তো হবে না, গাভীর বাটে থেকে দহন করে দিতে হবে।
হ্যাঁ একটানে বারো, বিকালে ছয়,
সকালে একটা কেমন আসবে? বারো এবং ছয় আঠারো।
আঠারো জেনুইন দুধ আঠারো লিটার পাবে, আঠারো লিটার
দুধের গ্যারান্টিও থাকবে আঠারো লিটার। যে নেবে এই খামার এসে দহন করে নিতে পারবে।
দোয়ান করে নিতে পারবে, সুস্থ সবলে দেখেন।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্টর তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
একটু হাঁটায় দেখাই দেওয়া যাবে কি?
এই দেখেন হাঁটা দিচ্ছে দর্শক ভাই,
একদম হাঁটায় দেখাই দেওয়া হবে যে চারটা পা পা ক্লিয়ার আছে কিনা, গাভী সুস্থ সবল আছে কিনা। মাশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
একবার দেখছেন সুস্থ সবল আছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে।
এই দেখ
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার। দাম রাখছেন কেমন এটার?
এটা নিলে এক লাখ পঁচাশি দাম, পঁচাশি, আঠারো লিটার, ষাঁড় বাচ্চা, সুযোগ আছে।
এক লক্ষ পঁচাশি। দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা। দরদামের সুযোগ আছে। সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে সাদা কালো এবং হালকা লালচে ভাব আছে। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স দুইটা, বকনা গাভী।
হ্যাঁ দাঁতে দুই দাঁত, দুইটা বকনা গাভী, বকন বাচ্চা, বকনা বাচ্চা, এর একটা গাভী, বয়স আছে চার দিন, চার দিন।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী। এই বাচ্চার বয়স মাত্র চার দিন। চার দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
আশা করি দেখেন অন্য প্রতিবেদন সাতাশ আঠাশে দুধ পাবে, আমি জেনুইন পনেরো লিটার দুধ পাবে, পনেরো লিটার দুধ পাবে, পনেরো লিটারের গ্যারান্টি দেবো।
পনেরো লিটার। গ্যারান্টিও তো পনেরো লিটারের। যারা কিনবে এই খামার এসে একদম গাভী থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে, সুস্থ সবল।
গায়ে বাচ্চা তো সুস্থ এবং থাকবে প্রত্যেকটার ক্ষেত্রে শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ স্বাস্থ্য সুস্থ থাকবে। দেখেন দর্শক ভাই হাঁটা ন্যাংরা কানা এগুলো আমি দেখাই দেবো, দর্শক ভাই দেখবে প্রত্যেকটা গাভী, ঠিক আছে।
তারপরে প্রত্যেকটা গাভী একদম হাঁটায় দেখাই দেওয়া হবে যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে কিনা।
এই দেখেন
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নেবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার, এটা নিলে এক লাখ সত্তর হাজার নেবো,
দাম রাখছেন কেমন এটার? এক লক্ষ সত্তর, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুধের গ্যারান্টি থাকবে, সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে। সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো এবং লালচে ভাব আছে, এটারও লালটের অংশ বেশি। এটা কি জাতমানের?
এটা আসলে গরু জার্সি গরু বুঝছেন তো এখন, হ্যাঁ জার্সি হালকা ফ্রিজিয়ানের কষ আছে, গরুটা কেবলে অদাঁত, এখনো দাঁতেই নাই, না অদাঁত।
জার্সি ফ্রিজিয়ানের ক্রস আছে, দাঁত বসে হয় নাই, অদাঁত, অদাঁতে বাচ্চা দিচ্ছে।
বাচ্চা দিচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ ভালো গ্রোথের একটা বাচ্চা পড়ছে।
খুব বাচ্চা দেখেন, বাচ্চাটুক দর্শক ভাই দেখুক আগে।
বাচ্চার বয়স মাত্র চার দিন, চার দিন বাচ্চার বয়স, গাভী অদাঁত।
বাচ্চার বয়স চার দিন, চার দিন।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ আসলে এখন আট নয়টা করে টানতেছে, আশা করি যে চোদ্দ পনেরো আসবে, আশা আছে।
আটের থেকে নয় লিটার দুধ এখন আপনি টানতেছেন, তবে আপনার একটা টার্গেট চোদ্দ থেকে পনেরো লিটার।
হ্যাঁ টানতেছে, পনেরো লিটার দুধ আসবে, শান্ত সন্তুষ্ট, ঠিক আছে।
গাভী একদম শান্তশিষ্ট তো। তারপরে যারা কিনবে সরাসরি খামার আসে সকল কিছু একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ খামার এসে দেখে শুনে নেবে। হ্যাঁ
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে কেমন?
চোদ্দ থেকে পনেরো লিটার গ্যারান্টি থাকবে। দেখেন যে কোনো মা বোন এসে দেখেন দোয়াতে পারবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে, কিচ্ছু করবে না, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
চোদ্দ থেকে পনেরো লিটার। মাশাআল্লাহ গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে একদম মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ এখানে আরো জায়গা আছে, কেবল কাঁচা গরু খাতে দিচ্ছে না, দেখেন লাই এখনো পানি, এটা লাভে না, এটা পানি, ঠিক আছে।
অবশ্য যে কি তা নেবে এই খামারে এসে গাভীটা থেকে দুধটা দহন করে তারপরে তো নেবে।
হ্যাঁ এটা জায়গা কত এখনো, এই দেখেন।
এটাও একটু হাঁটায় দেখায় দেন যে সুস্থ আছে কিনা।
হ্যাঁ নিতে পারবে। এটা আমি হাঁটা দর্শক ভাই দেখাই দিই, দেখেন।
প্রত্যেকটা গাভী একদম হাঁটায় দেখা দেওয়া হবে যে পাঁচ একটা ক্লিয়ার আছে কিনা, গাভী সুস্থ আছে কিনা।
হ্যাঁ এই দেখেন ন্যাংরা কানা খুঁইতে দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে।
মার্শাল্লাহ গাভী একদম হাঁটায় দেখায় দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল, পাঁচ আটটা ক্লিয়ার আছে, দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
এই দেখেন চোদ্দ লিটার।
দাম রাখছেন কেমন এটার?
এটা নিলে কোনো দামাদামি চলবে না, এক লাখ আটত্রিশ হাজার টাকা দাম নেব, আটত্রিশ, চোদ্দ লিটার।
এক লক্ষ আটত্রিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, দরদামের কোনো সুযোগ নেই।
এটা কোনো দরদাম চলবে না, সুযোগ নাই, একই দাম।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা প্রিন্টের গাভী, সাদা লাল। এটা কি জাত মানে ভাই?
এটা রেড ফ্রিজিয়ান।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান, কেউ কেউ বলে জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ না না, এটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
জাতমান হবে রেড ফ্রিজিয়ান,
দেখেন রাজহাঁস গলা, কোনো লাই নাই, কুম্বল নাই, না।
কোনো নাভি কম্বল নেই। দাঁত বয়স কয়টা?
জাত দর্শক ভাই চিনে লিখ যে জাত কাক কয়।
দাঁত বয়স কয়টা?
হ্যাঁ চার দাঁত, চারটা, হ্যাঁ লিগেল একবারে।
দাঁত বয়স চারটা লিগেল তো? চার দাঁত আছে কি অবস্থা এটা?
এটা মোটামুটি এখন যে দর্শক বললে আঠারো লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ দোয়া দেবো।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিছে প্রথম বাচ্চা এটা, হ্যাঁ প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে বকনা বাচ্চা। মাশাআল্লাহ ভবিষ্যৎ আরেকটা গাভী।
আর একটা গাভী দেখেন, বাচ্চার বয়স আজ ছয় দিন, ছয় দিন মোটামুটি এখন বারো তেরো দোয়া আছে, আশা করি আঠারো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে, বারো তেরো, হ্যাঁ আঠারো লিটার।
বাচ্চার বয়স মাত্র ছয় দিন। দুধ পাচ্ছেন কেমন এখন? ছয় দিন বাচ্চার বয়স, এখন পাচ্ছেন বারো থেকে তেরো লিটার। তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে আঠারো লিটার। শান্তশিষ্ট আছে কি?
হ্যাঁ একবার শান্ত শেষে দেখেন কিছু কবে না নে, হ্যাঁ কিছু কবে না নে, হ্যাঁ মা বোন দোয়া আঠারো লিটার।
একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে। গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি আঠারো লিটার। দাম রাখছেন কেমন এটার?
এটা দাম নিলে এক লাখ দুই লাখ দশ হাজার টাকা দাম, দশ
দুই লক্ষ দশ, বাচ্চা সহ আঠারো লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাবে।
গাবে, সুযোগ আছে হালকা,
দরদামের সুযোগ আছে, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বারটা দেখাই।
চলেন।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে কালো, লালচে এবং সাদা।
ডবল বডির একটা গাভী, এটা কি জাত মানে ভাই?
এটা জার্সি, জার্সি
গাভীর জাতমান হবে জার্সি, ফ্রিজিয়ানের তো সামান্য ক্রস আছে।
না, হালকা এক আধটু তো থাকতেই পারে।
দাঁত বয়স দুই দাঁত, সঙ্গে বাচ্চা কয় নাম্বার?
দাঁতে দুই দাঁত, দুই দাঁত। এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে তো ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স পনেরো দিন, সারা বাংলাদেশ জার্নি করবে এবং দুধটা এটার থেকে পরিপূর্ণ নেমে গেছে।
বাচ্চার বয়স পনেরো দিন, পনেরো দিন। জার্নিং করবে, কোনো সমস্যা নাই। এটা পুরোপূর্ণ নামে গিয়ে যে দশ ভাই লিখ, এই গরুটা পঁচিশ ছাব্বিশ যাই বলে বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ, বিশ লিটার।
দুধের গ্যারান্টি বিশ লিটার, খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান দেবো সকাল বিকাল, সকাল বিকাল দোয়া নেবে, ঠিক আছে?
যারা কিনবে এই খামার এসে দুই বেলা মিলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নেবে।
সকালে একটানে কেমন পাওয়া যাবে?
সকালে গরুটা তেরো দিব আর বিকালে সাত,
সকালে একটানে তেরো, বিকালে সাত, সব মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার।
সাত, বিশ লিটার
যারা কিনবে এখানে আসলে থাকা খাওয়ার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, থাকবে খাবে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
ব্যবস্থা। হ্যাঁ, ফ্রি নেবেন, নিতে হবে না।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার, দাম
বিশ লিটার, দাম দুই লাখ বিশ হাজার,
বিশ লিটার দুধ, দামও দুই লক্ষ বিশ হাজার, দরদামেরও সুযোগ আছে।
বিশ হাজার। হালকা কিছু সুযোগ আছে।
সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার দেখাই। ইজাজুল ভাই, আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো, কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স দাঁত বয়স চারটা, লেগেল তো।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে চার দাঁত, চারটা লিগেল একবারে, বকন বাচ্চা, এর একটা গাবে।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন, দুধ সম্পূর্ণ নেমে গেছে গাভীর থেকে।
একবার নামে গিয়ে সকাল বিকাল এই গরু বা সারা বাংলাদেশ দোয়া লিবে বাইশ লিটার, বাইশ লিটার মিলে।
দুধের গ্যারান্টি বাইশ লিটার, সকাল বিকাল মিলে। সকালে একটানে কেমন আসে?
সকালে তেরো আসবে,
সকালে একটানে তেরো, বাদ বাকিটুকু বিকালে, সব মিলে দুধের গ্যারান্টি বাইশ লিটার।
বিকালবেলা বাইশ লিটার
যে কি তা নেবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ, বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটা খামার এসে একদম দহন করে নিতে পারবে।
পরিপূর্ণ। হ্যাঁ, সকাল বিকাল দোয়া নেবে দর্শক ভাই, সুস্থ সবল একবারে।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, একবারে শান্ত সাথে যে কোনো মা বোন এসে দোয়া নেবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বাইশ লিটার পাচ্ছে।
বাইশ লিটার বিগ সাইজের গাবে, দাম এটা দুই লাখ ষাট হাজার, ষাট, বাইশ।
বিগ সাইজের গাভী, দাম রাখছেন কেমন? দুই লক্ষ ষাট, দুধের গ্যারান্টি বাইশ লিটার, সঙ্গে পাচ্ছে বড় সড়ো একটা বকনা বাচ্চা, দরদামের আবার সুযোগ আছে।
বকনা বাচ্চা, হালকা সুযোগ আছে।
দেখালাম তো সর্বমোট আজকে ছয় পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ছয়টা। Zero one three zero five four zero two nine seven six.
Imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দুটাই আছে, দেখে শুনে নেবে। হ্যাঁ, ভিডিও ফোন দেখে শুনে নেবে। আমার গরু জরাল্লারি আর বানকানা সারা বাংলাদেশ গরু ব্যাক নেবো আমি, গ্যারান্টি থাকবে।
দুধেরও তো গ্যারান্টি থাকবে, দুধ না হলে তো রিটার্ন।
হ্যাঁ, রিটার্ন নেবো, আমার এই গ্যারান্টিও আছে সারা বাংলাদেশ আমি দুধ না হলে গরু ব্যাক লি।
ইজাজুল ভাই, গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।